তো শুভ স্বাধীনতা দিবস। তো আজকে আমরা যাচ্ছি নতুন মুভি দেখতে, দেবের নতুন মুভি বেরোয়ছে ধূমকেতু।
ধূমকেতু।
তো চলো, অনেকদিন পর আজকে ইউটিউবে ভিডিও করছি, তো তোমরা দেখতে তাহলে থাকো। তো চলো,
আজকে আমরা ফুল ফ্যামিলি প্রথমবার, মাও আজকে আমাদের সাথে এসছে। তো যাই হোক, মা বললো, হঠাৎই বললো যে ইউটিউবের জন্য একটা ভিডিও করা যায় নাকি? আমি বললাম হ্যাঁ করা যেতেই পারে।
অনেকদিন ইউটিউবে ভিডিও করি না, তো তোমরা একটু আমাদের একটু সাপোর্ট করো, অবশ্যই ধীরে ধীরে ভিডিও করবো, ইউটিউবে ছাড়বো। তো চলো,
ওই দেখো, হ্যাঁ ওই যে সিনেমা হল।
এই যে এই সিনেমা হল।
তো এই যে বন্ধুরা, আমরা এখন এখান দিয়ে নেমে যাচ্ছি। ওই যে সিনেমা হল, ওই দেখো ধূমকেতু। আমরা ধূমকেতু দেখতে এসেছি, ধূমকেতু যেটা 10 বছর পর এসছে, 10 বছর পরে। তো যাই হোক,
চলো আমাদের সাথে আজকে মুভি দেখো, অনেকদিন পর ভিডিও করছি, তো মুভিটাই দেখে দুজন একদম একদম।
তো আর আজকে প্রথমবার আমরা চারজন একসাথে এসেছি, এটাও একটা ইতিহাস, একটা হিস্ট্রি ক্রিয়েট হয়ে হচ্ছে এটাও। তো চলো বন্ধুরা, সুন্দর মতন চলে এসেছি এদিকে, আসো তাড়াতাড়ি।
এরা দুজন কি যেন বন্দোবস্ত করতেছে, ওই দেখ চুপি চুপি কি যেন করছে।
ঠিক আছে। ও হ্যাঁ, ব্যারাকপুর বিরিয়ানি খাওয়াতে যাওয়ার কথা কয় এরা। এ সত্যি আমরা টিকিট কাটিছি, বা ও বলতেছে কি যে ও অসুস্থ হয়ে যায় ট্রেনে জার্নি করলে, তাই করছে। চলো,
চলো, আশা করি ভিডিওটা ভালো লাগবে, সম্পূর্ণ ভিডিওটা দেখো তোমরা।
আর আমরা অনেক সুন্দর ভালো মতন চলে এসেছি, ট্রেনে ভিড় ছিল তবুও।
একদম একদম।
চলো বন্ধুরা চলে এসেছি, চলো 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 বন্ধুরা। এখন দেখো এখানে কল্যাণী, একদম পিছনে কল্যাণী লেখা উঠছে, এত সুন্দর জায়গা বসছে মা। তো আমি এখানে কল্যাণী, আমরা এখন চা বিস্কুট খাচ্ছে। এই দেখো এই চা, না মা ওইখানে রাখো টেবিলের পর। তো এখন এরা চা খাচ্ছে। যাই হোক, এরা চাটা খেয়ে নিক বন্ধুরা।
অনেকদিন পর বাড়ি থেকে বেরোলাম, অনেক বছর পরে।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? তো ফাইনালি তোমাদের সাথে একটু কথা বলার সময় পেলাম। তো দেখো আমরা কিন্তু এখানে এখন হলের মধ্যে প্রবেশ করছি। এতদিন পর ভিডিও পেয়ে অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে। আর আমরা যদিও আগে এসেছি সিনেমা দেখতে, আমার মায়ের কিন্তু আজ প্রথম হলে মানে মাল্টিপ্লেক্সে সিনেমা দেখতে আসা, হয়তো অনেকদিন আগে গিয়েছিল একবার। যাই হোক, তো দেখো এখানে আমরা চলে এসেছি। আর দেখো আজকে যেহেতু শো পুরো হাউসফুল থাকার কারণে এখানে অনেক লোক ছিল। আমি এতবার সিনেমা দেখতে এসেছি কিন্তু কোনোবার কিন্তু এত ভিড়, এত উন্মাদনা দেখিনি, এইটা কিন্তু প্রথম। তো আমরা এখানে দাঁড়িয়ে তাই বলা বলি করছিলাম যে সিনেমাটা 10 বছর আসার কারণেই কি এই উন্মাদনা। যাই হোক, সেটা তো সিনেমা দেখার পরেই বলতে পারবো, তাই না? দেখো জাস্ট পুরো হলে ঠিক ঠিক করছে মানুষজন, এই প্রথমবার এরকম মানুষ দেখলাম। আমি এর আগে বহু বহু সিনেমা দেখেছি, কিন্তু এইরকম ভিড় এই প্রথম দেখলাম, তাও একটা বাংলা সিনেমার জন্য।
অভাবনীয়, অতুলনীয়। দেখো ভিড় ঠেলে মানে বাসে ট্রেন থেকে যেরকমভাবে নামে মানুষ সেরকমভাবে হলের মধ্যে ঢুকছে। এইরকম প্রথমবার দেখলাম আমি আমার এই জীবনে। তো বন্ধুরা চলো তাহলে আমরাও এবার হলের মধ্যে যাই আর সিনেমাটা উপভোগ করব। আর তোমাদের অবশ্যই বলবো যে সিনেমাটা কেমন হয়েছে। তো দেখো বন্ধুরা সবাই দেখো এত লোক, আমি প্রথমবার দেখলাম। আর আমার মা তো আজ প্রথম এসেছে, তো আমাদের জন্য এই দিনটা অনেকটা স্পেশাল একটা দিন। তো চলো আমরা আমাদের আসনটা তাহলে গ্রহণ করি আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
বলো তোমার কেমন লাগছে জীবনে প্রথমবার মাল্টিপ্লেক্সে এসে?
জীবনে প্রথমবার আসলাম একদম একদম, মানে কি বলবো, এখন বয়স তো কম হয় নাই, কিন্তু জীবনে মেয়েদের উপলক্ষে এই জীবনে প্রথমবার এই সিনেমা দেখতে আসলাম। খুব খুব খারাপ ভালো লাগছে। বাইরে থেকে না না বাইরে থেকে তো বেরোতে টাইমই পাই, বেরোনোর মকাই পাই না।
এখনই খারাপ লাগছে বলছিল।
তো অনেক বছর পরে বাড়ি থেকে বেরোনোর মকা পেয়েছি মেয়েদের দৌলাতে। অনেক অনেক ধন্যবাদ আমার সোনা মামুনিরা, আমার বাবু সোনারা।
thank you. দিচ্ছি।
দেখ বিবির একটা ছবি তুলে দে। ওরে বাবা, দে একটা ছবি তুলে দে, দে দে একটা ছবি তুলে দে।
এই এই মুভি দেখতে দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। তো বন্ধুরা ইয়েস।
তো বন্ধুরা দেখো আমাদের সিটটা এত ভালো ছিল কি বলবো, একটা বাটন টিপলে দেখো সিটটা এরকম বড় হয়ে যাচ্ছিলো, একে বলা হয় সম্ভবত রেকলাইনার। আর সিনেমাটা সত্যি দুর্দান্ত ছিল, দেব, রুদ্রনীল।
বলো তোমার কেমন লাগলো?
খুব সুন্দর, এত সুন্দর মুভি, সত্যি অনেকদিন পরে এত সুন্দর একটা মুভি দেখলাম। খুব সুন্দর মুভিটা হয়েছে, মানে কি বলবো, যে ফ্যামিলি, এটা হচ্ছে ফ্যামিলি ভিডিও, মানে ফ্যামিলি নিয়ে, হ্যাঁ ফ্যামিলি নিয়ে এই ভিডিওটা দেখা যাবে, সত্যি দারুণ মুভিটা দেখা যাবে।
এই যে আমাদের বিরতি দিয়েছে এখন, ফ্যামিলি মুভি, ভিডিও না মা, মুভি মুভি।
আমার
এই বাইরে তো নিয়ে আসলাম আপনাদের।
কান্না পেয়ে গেছে।
না না না, আমাদের আর দরকার নেই কিছু। তো বন্ধুরা এই যে বসেছি একদম জমিয়ে। তো জীবনে প্রথমবার মা বাবা আমি বোন আমার চারজন একসঙ্গে আসতে পেরে খুব ভালো লাগছে। যাই হোক, আর মুভিটাও ভালো, তোমরা এসে দেখো, ফ্যামিলি নিয়ে এসে দেখো মুভিটা, এনজয় করো। 10 বছর পুরোনো মুভি হলো, মনে হচ্ছে 10 বছর পুরোনো মনে হচ্ছে না বলো?
না না, খুব একদম মনে হচ্ছে যে এখন নতুন বানানো মুভি। আর সত্যি আর মুভিটা যে এত সুন্দর হয়েছে না, মানে সে পুরোনো যুগের মুভি, সত্যি এখনকার মুভিগুলো ভালো লাগে না, মানে আগে এই মুভিটা মনে হচ্ছে যে আগেকার মুভি।
একদম।
খুব সুন্দর, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে, দারুণ দারুণ হয়েছে মুভিটা।
হ্যাঁ, 10 বছর আগেরই মুভি এটা।
তো সবাই যদি এই সিনেমাটা দেখতে চাও তো চলে আসতে পারো, খুব ভালো হয়েছে।
এক
একটা কথা না বললে নয়, কান্না পেয়ে যাচ্ছে। অনেকদিন তো বিয়ে হয়েছে, প্রায় 23 বছর হতে গেল বিয়ে হয়েছে। এই যে সর্বপ্রথম মানে মেয়েদের দৌলতে মুভি দেখতে আইছি, খুব সত্যি খুব ভালো লেগেছে। I love you সোনামারা, তোমাদের জন্য আজকে নতুন জীবন ফিরে পাইছি আমরা দুইজন। মনে হচ্ছে সেই ছোটবেলার, মানে যখন ইয়ং বয়সের জীবন ফিরে পেয়েছি। অনেক অনেক ধন্যবাদ আমার সোনা মেয়েদের, অনেক অনেক ধন্যবাদ।
এন্ড ক্রেডিটসও শেষ হয়ে গেছে, হলে লাইট জ্বলে গেছে, তবুও দেখো মানুষজন বেরোচ্ছে না, মানুষজন এখনও সিটে বসে আছে। কি দেখলাম আমরা ধূমকেতুতে, সেটা এখনও মানুষজন হজম করছে। রীতিমতন গার্ড এসে বলছে তোমরা বাইরে যাও, হল পরিষ্কার না হলে পরের শো শুরু হবে না।
আর একটা পার্ট আসবে এর।
যাই হোক, একদম ফাটাফাটি মুভি, সত্যি দারুণ দারুণ,
আমার মার তো খুব ভালো লেগেছে।
খুব ভালো, মানে সত্যি এত বছর পর আমার মেয়েদের জন্য এটা ই হলো। মেইন নায়ক রুদ্রনীল, এখানে মেইন নায়ক দেব না, রুদ্রনীল।
এটা হচ্ছে দেব রুদ্রনীল, দেব শুভশ্রী না, দেব রুদ্রনীল, দেব দেরু দেরু দেসু না দেরু, ইয়েস দেসু না দেরু।
হ্যাঁ, দেব রুদ্রনীল, সত্যি সুন্দর, ফাটাফাটি একদম দারুণ দারুণ।
দুর্দান্ত হয়েছে। আমি বলবো দেশু নট, এটা হবে দেরু। আমি আজকে কথা বলবো না। এখন আমরা কোথায় যাব?
এখন বারাকপুর যাব।
ব্যারাকপুর
আজকে খুব সুন্দর ভিডিও হবে, আশা করি দারুণ ভিডিও হবে। ভিডিওগুলো দেখো তোমরা, খুব ভালো লাগবে তোমাদের, ইন্টারেস্টিং। কেবলটা সত্যি আমাদের মেয়েরা, আমাদের মেয়েরা এত বড় একটা ঈদ দেখাইছে আমাদের দুজনকে, অনেক অনেক ধন্যবাদ
লাস্ট ট্রেনে বাড়ি যাবো।
হয় এমন ভাব করতেছি যেন টাকা পয়সা আমি খরচ করে নিয়ে আইছি।
মেয়েদেরকে। না যাই হোক, মানে এইসব জীবনে তো হয় না, মেয়েদের দৌলতে হয়েছে, আমরা মুভি দেখতে পারছি, আনন্দ করতে পারছি। অনেক অনেক ধন্যবাদ আমার সোনামারা।
ট্রেন ঢুকে গেছে, ট্রেন ঢুকে গেছে।
আর মুভিটা কিন্তু জাস্ট ফাটাফাটি হয়েছে, তোমরা দেখো কিন্তু দারুণ, আমাদের খুব সুন্দর লাগছে।
অবশ্যই অবশ্যই তোমরা অবশ্যই দেখতে এসো।
লাস্টের জিনিসটা মিস্ট্রি হয়ে গেল, বোমটা কিটা ফাঁস করলো।
হ্যাঁ, মানে ওই লাস্টেরটা মানে ই থেকে গেল যে পরে আবার দেখতে হবে, পরের পার্টে আবার দেখতে হবে।
পরের পাট আসবে, পরের পাট আসবে।
মানে মনে হয় কি যে দেব না, দেব আসে, বেঁচে আছে।
ও টেররিস্ট না।
কিন্তু 10 বছর আগের মুভি বেরিয়েছে, পরের পার্ট কি আরো 10 বছর পরে বেরোবে?
না না, খুব তাড়াতাড়ি।
দেব, তুমি যদি ভিডিওটা দেখে থাকো রিপ্লাই দাও কিন্তু। দেব, আমি তোমাকে বলছি, দেব দা, ট্রেন ঢুকে গেছে আমাদের। চলো চলো উঠতে হবে। ব্যারাকপুর welcome. ও মাই গড, এটা ট্রেন,
আজকে জ্যোতির বাবা ডবল খাটনি খাটাইছে আমাকে।
ট্রেনের নিচ দিয়ে নিয়ে গেছে, সেটা ভিডিও করেছি।
মজা আমি দেখাবানি, তারা আমাকে হ্যাঁ আবার ওভার ব্রিজ নিয়ে আইসে।
ট্রেনের নিচ দিয়ে নিয়েছি, আবার ওভারব্রিজ দিয়ে এনে আনিছে।
বন্ধুরা আমরা দেখো ব্যারাকপুরে নেমে গেছি, আমাদের কোনো অসুবিধা হয়নি। আসার সময় আমরা কল্যাণী থেকে যে ট্রেনটা পেয়েছিলাম খুব ভালো ছিল, ওই জন্য আমরা খুবই ভালোভাবে চলে এসেছি। এবার এখান থেকে আমরা গুটি গুটি পেয়ে যাবো দাদা বৌদির দিকে। আর মা কিন্তু দাদা বৌদিতে আগে আসেনি, আমরা আগের বছর এসেছিলাম, তখন ভিডিও শেয়ার করেছিলাম তোমাদের সাথে। হ্যাঁ, চ্যানেলে আছে, গিয়ে তোমরা দেখতে পারো। আগের বছর ঠিক আগস্টেই এসেছিলাম, তো আবারও ঠিক এক বছর পরে স্বাধীনতা দিবসের দিন আমরা চলে এসেছিলাম। দেখো কত লাইন, আজকে স্বাধীনতা দিবস, তার জন্য এত লাইন দাদা বৌদির বিরিয়ানি খাওয়ার জন্য। কোথায় দাদা বৌদি আর কোথায় তার লাইন। এই লাইনে এখন আমাদের 40-50 মিনিট ওয়েট করতে হবে। তো চলো আমরা এখানে কিন্তু লাইনে দাঁড়িয়ে পড়েছি। তো বন্ধুরা দেখো জাস্ট মানে বাঙালিরা খাওয়ার জন্য লাইনেও দাঁড়াতে পারে, এটাই বাস্তব। তো বন্ধুরা এখানে এত বড় একটা ভারতের পতাকা ছিল, যেটা হাওয়ায় কত সুন্দর দেখো লেহরাচ্ছিল। আমার এত ভালো লাগছিল যে ভিডিওটা আমি ক্যাপচার না করেই পারলাম না। তো সত্যি কথা, আজকের এই দিনটা খুবই একটা গুরুত্বপূর্ণ, খুবই একটা স্পেশাল দিন আমাদের সব ভারতীয়দের জন্য, এটা ওরা সবাই জানি। তো এই বিষয়ে আলাদা করে কোনো বক্তব্য আমি রাখছি না। আর দেখো আমাদের লাইনটা অনেক এগিয়ে গেছে, আমরা লাইনে অনেক আগে চলে এসেছি, কিন্তু তাও দেখো হোটেল অনেকটাই দূরে এখনও।
তো যাই হোক, অনেকক্ষণ দাঁড়িয়ে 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 লাইনে শেষ পর্যন্ত চলে এসেছি। আর আমার মা ভাবছে এ কি একটা খাবে বিরিয়ানি, তার জন্য এত বড় লাইন। আমার মা তো আগে কোনোদিন লাইনে দাঁড়ায়নি বিরিয়ানি খাওয়ার জন্যে, তাই আমার মা হয়তো এটাই ভাবছে। তো যাই হোক, আমরা আগে চলে এসেছি। আর ওরা আবার এবার জিজ্ঞাসা করবে যে তোমরা কতজন আছো, তাদের সিট অনুযায়ী তাদের ডাকবে। তো আমরা চারজন ছিলাম। এ দেখো বন্ধুরা, এখানে লিফট প্রথমবার আমি দেখলাম, লিফট ভেতর থেকে লিফট না থাকলে কেমন লাগে দেখতে। লিফট কিন্তু নেই, লিফট উপরে গেছে, আর এরকম লাগছে দেখতে, এটা আমি প্রথমবারে দেখলাম। যাই হোক, তো আমরা চারজন ছিলাম বলে আমাদের ডেকে নিল ভিতরে, আর আমরা এবার লিফটে উঠেও পড়লাম। তো আমার মা প্রথমবার লিফটে উঠেছে আজকে। আমার মা যে কত প্রথমবার হচ্ছে আজকে তার ঠিক নেই। তো যাই হোক, মা লিফটে উঠে মানে মার একটু ভয় ভয় করছিল, কিন্তু কোনো ব্যাপার না, তবুও প্রথমবার উঠলে সবারই একটু এরকম মনে হয়। তারপরে দেখো আমরা বসে পড়েছি। আজকে যেহেতু এত ভিড় যে ওরা ওপরতলা নিচতলা সবই একদম খুলে দিয়েছে সবার জন্য। তো আমরা যাই হোক বসে পড়েছি এখানে। খুবই সুন্দর একটা অ্যাম্বিয়েন্স, আর পুরো ভরপুর মানুষজন, কারণ আজকে এত মানুষ সিরিয়াসলি কিছু বলার নেই। তো যাই হোক, দেখো কত সুন্দর ডেকোরেশন করেছে এরা 15 তারিখ স্বাধীনতা দিবসের জন্য, আর খুবই ভালো লাগছিল। তো প্রথমে আমরা স্টার্টারে অর্ডার দিয়েছিলাম একটা পমফ্রেট তন্দুরি। তো সেটা দিয়ে খাওয়ার পরে এবার কিন্তু স্যালাড দিয়ে গেল আর সস দিয়ে গেল, মানে চাটনি দিয়ে গেল, ধনেপাতার চাটনি। আর চলে আসলো আমাদের বিরিয়ানি, মা আর বাবার মাটন বিরিয়ানি, আমার আর বোনের চিকেন, কারণ আমরা তো মাটন খাই না। তো দেখো চিকেনটা জাস্ট দেখো, ওয়াও, মানে আমাকে এত সুন্দর একটা পিস দিয়েছে সিরিয়াসলি। আর দেখো রাইসটা যেরকম হয় ওদের জুসি রাইস, গোটা আলু, আর এত গরম ছিল যে আমি হাত দিয়ে তুলতেই পারছিলাম না। হ্যাঁ, আর ওইদিকে কিন্তু আমাদের একটা সাইড ডিশ অর্ডার করা ছিল, সেই সাইড ডিশটাও দিয়ে গেছে। তো বন্ধুরা চলো তাহলে পরে বিরিয়ানিটা এখানে এনজয় করি। আর মাও দেখো ওইদিকে খাচ্ছিলো, তো মাকে জিজ্ঞাসা করলাম, ও মা কেমন লাগছে খেতে? মা বললো দারুণ। আর এদিকে আমাদের সাইড ডিশ ছিল চিকেনের কি একটা প্রিপারেশন, আমার ঠিক মনে পড়ছে না এখন। তো এখানে 4 পিস মতন ছিল। তো চলো এটা এখন বোনকে বললাম যে আমাকে একটু তুলে দে বোন। তো বোন আমাকে দেখো এদিকে তুলে দিচ্ছিল, আর দেখে তো খুবই লোভনীয় লাগছে, কিন্তু এটা খেয়ে বুঝতে হবে যে এটা আদেও কেমন খেতে। তো চলো এটা দিয়ে দিল, একটু গ্রেভি দিল, এটাতে সুন্দর মতন করে মাখিয়ে মুখিয়ে এখন আমি খাবো। আর খেতে ভালোই লাগছিল, আর যেটুকু খেতে পারিনি সেটুকু আমার পরে প্যাক করে নিয়েছিলাম। এবার যাবো বাড়ি, বাই।
কত চার্জ তোমার?
20।
কত?
আমার 50।
আর ওর 3, আমার 70% চার্জ।
তুই তো তোর মোবাইল দেখছিস সারা রাত তো আমার মোবাইল নিয়ে কাটা।